সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, আবারও সুপ্রিম কোর্টে বিরাট বড়সড় ধাক্কা খেল রাজ্য সরকার। এবার রাজ্যের বিরুদ্ধে একেবারে চরম পদক্ষেপ সুপ্রিম কোর্টের বিচারপতিদের। শুধু তাই নয়, রাজ্যকে একেবারে চরম হুঁশিয়ারি দেওয়া হলো সুপ্রিম কোর্টের তরফ থেকে। দর্শক, আপনারা জানেন, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনার পর রাজ্যের চিকিৎসা ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছিল খোদ এই রাজ্যের জুনিয়র চিকিৎসকরা, যা নিয়ে গোটা রাজ্য রাজনীতিতে একেবারে তোলপাড় পড়ে যায়। জুনিয়র চিকিৎসকরা প্রথমেই দাবি করেছিল এই রাজ্যে চিকিৎসকদের নিরাপত্তা নেই। শুধু তাই নয়, কোথাও কোথাও পর্যাপ্ত চিকিৎসক নেই, চিকিৎসা করাতে এসে মানুষকে হয়রানির শিকার হতে হচ্ছে। এমনকি বিভিন্ন সরকারি হসপিটালে পর্যাপ্ত বেড নেই। এছাড়াও আরও গুরুতর অভিযোগ করা হয়েছিল যে সাধারণ মানুষকে সস্তা এবং নিম্নমানের ঔষধ দেওয়া হচ্ছে। এই নিয়ে সুপ্রিম কোর্টে প্রশ্নের মুখে তখনও পড়েছিল রাজ্য। শুধু তাই নয়, কিছুদিন আগেই স্যালাইন কাণ্ড নিয়ে রাজ্য রাজনীতি একেবারে তোলপাড় পড়ে যায়। নিম্নমানের স্যালাইন দেওয়ার কারণে ছয়জন রুগী অসুস্থ হয়ে পড়ে। সেই মামলাতে রাজ্যকে ভৎসনা করে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। আর এবার রাজ্যের চিকিৎসা ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠে গেল দেশের শীর্ষ আদালতে। তারপরই রাজ্যকে একেবারে চরম হুঁশিয়ারি সুপ্রিম কোর্টের বিচারপতিদের। সস্তা ঔষধ ও চিকিৎসা সরঞ্জাম দিয়ে রাজ্যগুলো মানুষকে বোকা বানাচ্ছে, এটা বেশি দিন চলতে পারে না। তারপরই সুপ্রিম কোর্টের বিচারপতিদের একেবারে চরম পর্যবেক্ষণ। কি নির্দেশ দেওয়া হয়েছে রাজ্যকে দর্শক, কি পদক্ষেপ নেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে দেখুন। রাজ্য সরকারগুলি সাশ্রয়ী চিকিৎসা ব্যবস্থা ও পরিকাঠামো নিশ্চিত করতে ব্যর্থ হয়েছে বলে সাফ জানালো দেশের সর্বোচ্চ আদালত। মঙ্গলবার সর্বোচ্চ আদালত জানায়, বিশেষ করে গরিব মানুষের জন্য অত্যাবশ্যক ঔষধের সহজলভ্যতা নিশ্চিত করতে ব্যর্থতার ফলে বেসরকারি হাসপাতালগুলো আরও সুবিধা পেয়েছে এবং প্রসারিত হয়েছে। রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার বেহাল দশার কারণেই বেসরকারি হসপিটালগুলি মাথাচাড়া দিয়ে উঠছে, এমনই পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের বিচারপতিদের। সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্ত এবং এন কে সিংহের নেতৃত্বে একটি বেঞ্চে জনস্বার্থ মামলার শুনানি হয়। এই মামলায় অভিযোগ করা হয়, বেসরকারি হসপিটাল হাসপাতালগুলি রোগীদের এবং তার পরিবারকে বাধ্য করছে ওষুধ, চিকিৎসা সরঞ্জাম এবং অন্যান্য চিকিৎসা সামগ্রী শুধুমাত্র হাসপাতালের ফার্মেসি থেকে চড়া দামে কিনতে। মামলাতে দাবি করা হয়, বেসরকারি হাসপাতালগুলোর এই জবরদস্তি বন্ধ করতে আদালতের নির্দেশ দেওয়া উচিত। এছাড়া কেন্দ্র ও রাজ্য সরকারগুলো তাদের দায়িত্ব যথাযথভাবে পালন না করায় রোগীরা শোষণের শিকার হচ্ছে। এরপরই সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্ত মিশ্রের চরম পর্যবেক্ষণ। তিনি বলেন, আমরা আপনার সঙ্গে একমত, কিন্তু কিভাবে এটা নিয়ন্ত্রণ করা সম্ভব? আদালত জানায়, জনগণের জন্য উপযুক্ত চিকিৎসা পরিষেবা নিশ্চিত করা প্রত্যেকটা রাজ্যের কর্তব্য। শুধু তাই নয়, আদালতের আরও পর্যবেক্ষণ, কিছু রাজ্য সরকার প্রয়োজনীয় চিকিৎসা পরিষেবা দিতে ব্যর্থ হয়েছে এবং এর ফলে বেসরকারি হাসপাতালগুলোর প্রসার ও আধিপত্য বেড়েই চলেছে। এই রাজ্য সরকারগুলোকে তাদের স্বাস্থ্য খাতে নিয়ন্ত্রণের নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া বেসরকারি হাসপাতালগুলো যাতে রোগীদের ঔষধ, চিকিৎসা সামগ্রী শুধুমাত্র হাসপাতালের ফার্মেসি থেকে কিনতে বাধ্য করতে না পারে, বিশেষত যখন একই ওষুধ বা সরঞ্জাম বাইরে কম দামে পাওয়া যায়, তা নিশ্চিত করতে রাজ্যগুলিকে একেবারে চরম হুঁশিয়ারি দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে, না হলে কঠোর পদক্ষেপ নেওয়া হবে। অন্যদিকে কেন্দ্রীয় সরকারকে নির্দেশ দেওয়া হয়েছে বেসরকারি হাসপাতাল ও চিকিৎসা প্রতিষ্ঠানগুলোতে নাগরিকদের শোষণ বন্ধে একটি নির্দেশিকা তৈরি করতে। তবে আদালতে এটাও উল্লেখ করা হয়েছে যে তারা এই বিষয়ে সরাসরি বাধ্যতামূলক কোনো নির্দেশ দিতে চায় না, তার চেয়ে ভালো রাজ্য সরকারগুলিকে এর মধ্যে সচেতনতা তৈরি করতে হবে। এর আগে এই বিষয়ে আদালত বিভিন্ন রাজ্যকে নোটিশ পাঠিয়েছিল। উড়িষ্যা, অরুণাচল প্রদেশ, ছত্তিশগড়, বিহার, তামিলনাড়ু, হিমাচল প্রদেশ এবং রাজস্থান সহ বেশ কয়েকটি রাজ্য আদালতে তাদের লিখিত জবাব জমা দিয়েছে। ওষুধের দামের বিষয়ে রাজ্য সরকারগুলো জানায়, তারা কেন্দ্রের মূল্য নিয়ন্ত্রণ আদেশ অনুসরণ করে এবং অত্যাবশ্যক ওষুধ এর দাম নির্ধারিত করে থাকে যাতে তা সাধারণ মানুষের নাগালের মধ্যে থাকে। তারা আরও দাবি করে, সরকারি হাসপাতালগুলোর জন্য ফেয়ার প্রাইস সব তৈরি করা হয়েছে, সেখানে সাধারণ মানুষ সাশ্রয়ী মূল্যে ওষুধ কিনতে পারবে। এমনকি সাধারণ মানুষকে সাশ্রয়ী মূল্যে ঔষধ দেওয়া হয়। কিন্তু সরকারি যে শপগুলো খোলা হয়েছে সেগুলোতে সেগুলোতে কি সঠিক ঔষধ থাকে? সেই ঔষধের কোম্পানি কি নিম্নমানের নয়? এই রকম কিন্তু একাধিক প্রশ্ন উঠে গিয়েছে। এ প্রসঙ্গে আদালত বলে, আমরা উল্লেখ করতে চাই যে অধিকাংশ রাজ্য তাদের নিজস্ব স্বাস্থ্য সুবিধা কর্মসূচি চালু করেছে, যা ঔষধ, চিকিৎসা সামগ্রী ও চিকিৎসা পরিষেবা সাশ্রয়ী মূল্যে সরবরাহের জন্য তৈরি করা হয়েছে। এছাড়া কেন্দ্রীয় সরকারও আদালতে জানিয়েছে, রোগীদের হাসপাতালের ফার্মেসি থেকে ঔষধ কিনতে বাধ্য করা হয় না। কিন্তু এই বিষয়ে সুপ্রিম কোর্টের একেবারে কঠোর পর্যবেক্ষণ, বিভিন্ন সরকারি শপ থেকে সস্তা ঔষধ ও চিকিৎসা সরঞ্জাম দিয়ে মানুষকে বোকা বানানো হচ্ছে না তো? এই রকম কিন্তু প্রশ্ন উঠে গিয়েছে। কারণ রাজ্য সরকারের চিকিৎসা ব্যবস্থা নিয়ে গাফেলতির কারণেই দিন দিন বেসরকারি হসপিটালগুলো মাথাচাড়া দিয়ে উঠছে। রাজ্য সরকারগুলি সাশ্রয়ী চিকিৎসা ব্যবস্থা ও পরিকাঠামো নিশ্চিত করতে ব্যর্থ হয়েছে বলেই সাফ জানায় সুপ্রিম কোর্ট। মঙ্গলবার সর্বোচ্চ আদালত একেবারে পরিষ্কার জানিয়ে দেয়, বিশেষ করে গরিব মানুষের জন্য অত্যাবশ্যক ঔষধের সহজলভ্যতা নিশ্চিত করতে ব্যর্থতার ফলে বেসরকারি হাসপাতালগুলো আরও সুবিধা পেয়েছে এবং দিন দিন তাদের দৌরাত্ম্য বেড়েই চলেছে। সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্ত এবং এন কে সিংহের নেতৃত্বে একটি বেঞ্চে জনস্বার্থ মামলার শুনানিতে এই মন্তব্য সুপ্রিম কোর্টের বিচারপতিদের। এই নিয়ে কেন্দ্র এবং রাজ্য সরকারকে দ্রুত পদক্ষেপ নিতে বলেছে সুপ্রিম কোর্টের বিচারপতি।